রানী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটা এই সভা দলমত নির্বিশেষে সবাইকে বলে দিচ্ছি, সবাইকেই বলছি।
মহিলা বা শিশুর পরিচয় কোনোভাবেই বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এগুলো নিয়ে আলোচনা প্রকাশ্যে না আসে। স্যার, ভারতীয় ন্যায় সংহিতার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর ধারা সংশোধন করে এর জন্য আমরা তিন থেকে পাঁচ বছরের সাজার প্রস্তাব রাখছি।
কেন্দ্রীয় সরকারই বলছে বাংলাদেশের সারা ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর। মনে রাখবেন, কলকাতায় উত্তরপ্রদেশে সাত লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, গুজরাটেও পাঁচ লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে।
মনে রাখবেন, বাংলা প্রতিবাদ পর্দারের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, কল্পনা দত্ত, মীনা দাস, সুনীতা চৌধুরী, মাদার টেরেজার মাটি। এ মাটি সারা দেশকে পথ দেখায়, পথ দেখায়।
আর বাংলায় যারা রেকর্ড করেছে তারাও দেড় লক্ষর কাছাকাছি আছে, কিন্তু সেখানে বিচার হচ্ছে, বিচার পাচ্ছে।
কেউ কেউ বলছে আমরা নাকি আইন হতে পারি না। আমি তাদের জ্ঞানের জন্য বলছি, এটা সর্বৈব মিথ্যা। রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছেন।
বিচারে কোর্টে যদি কোনোটা আটকে থাকে সেটা কোর্টের দায়িত্ব তাড়াতাড়ি করার।
ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় আর্টিকেল নম্বর ওয়ানে
মনে রাখবেন, সেখানে
Suvendu Adhikari, please Suvendu Adhikari, I requested
ফৌজদারি আইনের উল্লেখ আছে।
কেন্দ্রের
রাজ্য
not to behave like this.
তথ্য, এনসিআরবি
আপনি লিডার অফ অপোজিশন, আপনাকে শোভা পায় না এটা।
আনায় কোনো বাধা নেই।
Please keep quiet,
সর্বশেষ তথ্য বলছে
উত্তরপ্রদেশে আনছে,
please keep quiet.
দেশে প্রতি লক্ষ
মহারাষ্ট্রে
ঠিক আছে,
মহিলা
আনছে, তারাও ক্রিমিনাল
প্লিজ
জনসংখ্যায় যেখানে চার পয়েন্ট পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটে, সেখানে বাংলায় হার দুই পয়েন্ট তিন।
ল সংশোধন করে আনতে চলেছে। এখানেও তো আপনাদের সরকার আছে, আমরা তো বাধা দিইনি, তার রাজ্য বাঁচাতে সে আইন আনতেই পারে।
তাও আমি মনে করি এটা একটাও হওয়া উচিত নয়।
আমি আপনাদের বলি, এটা রাজ্য সরকার অনুমোদনের জন্য পাঠাবে, তারপর রাজ্য হবে,
রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশের মতো রাজত্বগুলো রাজ্যগুলোতে এই হার বাংলার কয়েক গুণ বেশি।
মাননীয় মুখ্যমন্ত্রী পাঠাবেন, এটা মাথায় রাখবেন।
বাংলার নামে যারা কুৎসা করে বেড়াচ্ছেন তাদের বলি, ধর্ষণের সবচেয়ে কম ঘটনা ঘটেছিল কলকাতাতেই।
আমি আপনাদের বলতে এই আইন কি করবে, এই আইন অ্যামেন্ডমেন্ট করছি আমরা, এটা সবাই করছি, মাত্র কয়েকটি কয়েকটি
উনিশটি শহরের মধ্যে মাত্র দুটি, সর্বভারতীয় গড় ছয় পয়েন্ট সেভেন। তাও আমি একটি ঘটনাও সমর্থন করি না।
জোর করে বলছি, শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোর করে বলছি, প্লিজ কথা বলবে না, কেউ কথা বলবে না, আমাদের বলবেন না প্লিজ।
আমরা দ্রুত প্রচার চাই, আমরা শাস্তি চাই, ফাঁসি চাই। তারপরেও বাংলার নামে কুৎসা করে যাচ্ছে। এদের মতো নির্লজ্জ কুৎসাকারীদের আমি বলি, এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন।
আমার একটু টাইম লাগবে, হ্যাঁ,
এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন।
মনে রাখবেন, এই নতুন বিলে ক্লাস পঞ্চম
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
বসুন, not the way, please.
নতুন আইন সুনিশ্চিত করার
আমরা স্যার অমানবিক ঘটনা নিয়ে ওরা রাজনীতি করে, বিচার চায় না, ভারতীয় নয়।
ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম।
সেই কারণেই দ্রুত বিচারের জন্য ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারায় সংশোধন করে আমরা ধর্ষণের ঘটনায় অপরাধে প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের সাজা প্রস্তাব করেছি।
ভারতীয় ন্যায় সংহিতা এবং পস্কো আইনে এসব ক্ষেত্রে যে শাস্তির কথা বলা আছে তা আমাদের আইনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে।
ন্যায় সংহিতা একটা নতুন আইন, চৌষট্টি ক্লজ ওয়ান, চৌষট্টি ক্লজ টু, ছেষট্টি, সত্তর এবং একাত্তর নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে এই বিলে।
ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে, দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি।
ধর্ষণ বা যৌন নিগ্রহের শিকার কোনো মহিলা বা শিশু পরিচয় কোনোভাবে যেটা প্রকাশ্যে না আসে, আগে তো বিলটা পাস হোক, তারপরে তো রাজ্যপাল সই করলেই এটা হয়ে যাবে রেজাল্ট।
ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় ন্যায় ন্যায় সংহিতায় শাস্তি বলা আছে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
আইন সংশোধনের মাধ্যমে আমরা সেটাও করতে চাই, এটাও চাই যাতে আদালতের অনুমতি ছাড়া এই ধরনের মহিলা বা শিশুর পরিচয় কোনোভাবেই বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এগুলো নিয়ে আলোচনা প্রকাশ্যে না আসে।
আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা।
স্যার, ভারতীয় ন্যায় সংহিতার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর ধারা সংশোধন করে এর জন্য আমরা তিন থেকে পাঁচ বছরের সাজার প্রস্তাব রাখছি।
এই প্রসঙ্গে বলি, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে যে ধর্ষিতা বা নির্যাতিতার চিকিৎসাগত অথবা তার নিকট আত্মীয়ের সামাজিক ও মানসিক পুনর্বাস হলেও সেটা সহায়ক হয়।
মনে রাখবেন, বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, কল্পনা দত্ত, বীণা দাস, সুনিতা চৌধুরী, মাদার টেরেসার মাটি।
অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে অনেক সময় দেখবেন মেয়েদের অ্যাসিড ছুঁড়ে মারে।
এই মাটি সারা দেশকে পথ দেখায়, পথ দেখাবে।
অ্যাসিড অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতায় এর শাস্তিতে বলা আছে দশ বছরের সশ্রম কারাদণ্ড, ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং ফাইন।
কেউ কেউ বলছে আমরা নাকি আইন করতে পারি না। আমি তাদের জ্ঞানের জন্য বলছি, এটা সর্বৈব মিথ্যা। রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছেন। ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় আইটেম নম্বর ওয়ানে ফৌজদারি আইনের উল্লেখ আছে।
আমরা এই শাস্তি বাইরে করেছি, আর যে করে জন্য সেটা হচ্ছে আমৃত্যু কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে প্রাণদণ্ড।
সেক্ষেত্রে রাজ্য চাইলে আইন আনায় কোনো বাধা নেই।
দ্রুত তদন্ত করবার জন্য অপরাজিতা টাস্কফোর্স নামে এই আইন পাশ হয়ে গেলে একটি বিশেষ পুলিশ বাহিনী তৈরি করা হবে।
অন্ধ্রপ্রদেশও আনছে, মহারাষ্ট্রও আনছে, তারাও ক্রিমিনাল ল সংশোধন করে আনতে চলেছে।
এই ধরনের অপরাধে দ্রুততম তদন্তের জন্য প্রাথমিক রিপোর্ট আসার পরে একুশ দিনের মধ্যে তদন্ত সমাপ্ত হবে।
এখানেও তো আপনাদের সরকার আছে, আমরা তো বাধা দিইনি, তার রাজ্য বাঁচাতে সে আইন আনতেই পারে। আমি আপনাদের বলি, এটা রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠাবেন, তারপরে রাজ্যপাল সই করে এটা পাঠাবেন, রাজ্যপাল মাননীয় রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, এটা মাথায় রাখবেন।
খুব র্যাপিড ক্ষেত্রে বড় জোর পনেরো দিন পনেরো দিন পর্যন্ত তদন্ত সীমা বাড়ানো যেতে পারে। শিশুদের জড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হলে সাক্ষ্য সংগ্রহ হবে সাত দিনের মধ্যে।
আমি আপনাদের কাছে এবার বলি, এই আইন কি করবে?
দ্রুততম বিচারের স্বার্থে বিশেষ আদালত তৈরি হচ্ছে।
এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা, কয়েক, শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি প্লিজ।
চার্জশিট জমা দেওয়ার তিরিশ দিনের মধ্যে ট্রায়াল শেষ করতে হবে। দ্রুততম দ্রুততম বিচারই নির্যাতিতার মানসিক স্বাস্থ্য পুনরুদ্ধার পুনরুদ্ধারের ক্ষেত্রে শ্রেষ্ঠতম পদক্ষেপ। আমি এখনো বলি,
আমাদেরও কেউ কোনো কথা বলবে না,
আপনি বসুন, আপনি বসুন, প্লিজ বসুন, বসুন
নির্ভয়া ফান্ডের যে টাকা এসেছিল
কেউ কোনো কথা বলবে না, আপনারা কেউ
বসুন বসুন
তাতে ষাট পার্সেন্ট কেন্দ্র দেয়, চল্লিশ পার্সেন্ট আমরাও দিই।
কোনো কথা বলবেন না প্লিজ। আমার একটু টাইম লাগতেই পারে, কারণ আমার অপোজিশন লিডারের কোয়েশ্চেনের উত্তর দিতে হচ্ছে।
বসুন না, আপনি বসুন, আমি দেখছি। I am here, আপনি বসুন, please take your seat.
এখনো কেন্দ্রের কাছ থেকে যা আমরা পেয়েছি একশো আট কোটি উনআশি লক্ষ, তার মধ্যে একাশি কোটি বিরাশি লক্ষ টাকা আমরা পেয়েছি যেটা প্রাপ্য ছিল।
মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি, তাৎপর্যটা বুঝুন। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত,
অর্থাৎ কেন্দ্রের কাছে এখনো ছাব্বিশ কোটি সাতানব্বই লক্ষ টাকা সাতানব্বই লক্ষ টাকা আছে।
তিন নম্বর দ্রুত ন্যায় বিচার। নতুন আইন সুনিশ্চিত করবে যে ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম।
কেন্দ্রের কাছ থেকে যে টাকা আমরা পেয়েছি তার কাজ পুরোটাই করা হয়েছে। বাহাত্তর পার্সেন্ট টাকা ইউসিও জমা পড়েছে, বাকি টাকার কাজ দ্রুত গতিতে চলছে। এতে গেল কেন্দ্রের থেকে প্রাপ্ত টাকার হিসেব।
ভারতীয় ন্যায় সংহিতা এবং পস্কো আইনে এসব ক্ষেত্রে যে শাস্তির কথা বলা আছে তা আমাদের আইনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে।
এবার আসি স্টেট শেয়ারে। নির্ভয়াতে রাজ্য চুয়ান্ন কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ইতিমধ্যেই দিয়েছে। এর মধ্যে ছেষট্টি পার্সেন্ট টাকা খরচাও হয়ে গেছে। রাজ্য এক্ষেত্রে আরও সতেরো কোটি আটানব্বই লক্ষ টাকা এই ক্ষেত্রে রাজ্য আরও দেবে।
ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
তাছাড়াও আমি মনে করি যে কিছু কিছু হসপিটালে এটা ফ্যাক্ট, আগেকার দিনে তৈরি হয়েছে মেডিকেল কলেজগুলো, কিছু ডাক্তার কিছু নার্সের যাওয়ার জন্য যে রাস্তাগুলো আছে গাছে ঢাকা বা অনেকটা খালি, ওগুলো আমরা করিনি, অনেক দিন দীর্ঘদিন আগেকার।
আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি।
কিন্তু আমি অলরেডি হেলথ সেক্রেটারিকে ডেকে বলেছি, প্রিন্সিপাল সেক্রেটারিকে, প্রত্যেকটা রাস্তা তোমরা চেষ্টা করো কভার করার, কভার আপ করার, যেখান দিয়ে নার্স মহিলা ডাক্তাররা যাতায়াত করে বা অন্য ডাক্তাররাও।
ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় নাইন ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আমি একশো কোটি টাকা দিয়েছি, এর জন্য স্যাংশন করেছি আমরা। সিসিটিভি লাগাও সব জায়গায়, এবং যে জায়গাগুলো কভার করবে সেখানে আলো দাও।
আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা।
এছাড়াও যেখানে রেস্ট রুম নেই সেখানে রেস্ট রুমও করে দাও।
এ প্রসঙ্গে বলি, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে যে ধর্ষিতা বা নির্যাতিতার চিকিৎসাগত অথবা তার নিকটাত্মীয়ের সামাজিক ও মানসিক পুনর্বাসনেও সেটা সহায়ক হয়।
তাছাড়াও আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরে রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব
অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে অনেক সময় দেখবেন মেয়েদের অ্যাসিড ছুঁড়ে মারে।
বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে।
অ্যাসিড আক্রমণ অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার এর শাস্তিতে বলা আছে দশ বছরের সশ্রম কারাদণ্ড, ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং ফাইন।
তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন? আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য।
আমরা এই শাস্তি বাড়িয়ে করেছি, আরজি করার জন্যই তো এটা হচ্ছে, আমৃত্যু কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে প্রাণদণ্ড।
যারা রাতে কাজ করতে চায় তারা hello, don't have any problem, please please listen carefully, please listen carefully.
দ্রুত তদন্ত করবার জন্য অপরাজিতা টাস্ক ফোর্স নামে এই আইন পাশ হয়ে গেলেই একটি বিশেষ পুলিশ বাহিনী তৈরি করা হবে।
রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
এই ধরনের অপরাধের দ্রুততম তদন্তের জন্য প্রাথমিক রিপোর্ট আসার পরে একুশ দিনের মধ্যে তদন্ত সমাপ্ত হবে।
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে।
খুব ব্যতিক্রমের ক্ষেত্রে বড় জোর পনেরো দিন পনেরো দিন পর্যন্ত তদন্ত সীমা বাড়ানো যেতে পারে। শিশুদের জড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হলে সাক্ষ্য সংগ্রহ হবে সাত দিনের মধ্যে।
এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে, এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন।
দ্রুততম বিচারের স্বার্থে বিশেষ আদালত তৈরি হচ্ছে। চার্জশিট জমা দেওয়ার তিরিশ দিনের মধ্যে ট্রায়াল শেষ করতে হবে। দ্রুততম দ্রুততম বিচারই নির্যাতিতার মানসিক স্বাস্থ্য পুনরুদ্ধার পুনরুদ্ধারের পক্ষে শ্রেষ্ঠতম পদক্ষেপ।
আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলেই আমরা করেছি।
আমি এখনো বলি যে আমরা নির্ভয়া ফান্ডের যে টাকা এসেছিল তাতে ষাট পার্সেন্ট কেন্দ্র দেয়, চল্লিশ পার্সেন্ট আমরাও দিই।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি।
ইতিমধ্যেই আমরা
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি।
এখনো কেন্দ্রের কাছ থেকে যা আমরা পেয়েছি একশো আট কোটি উনআশি লক্ষ, তার মধ্যে একাশি কোটি বিরাশি লক্ষ টাকা আমরা পেয়েছি যেটা প্রাপ্য ছিল।
আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি। আমি এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
অর্থাৎ কেন্দ্রের কাছে এখনো ছাব্বিশ কোটি সাতানব্বই নব্বই
ধন্যবাদ মাননীয়,
কথা শেষ করছি।
টাকা সাতানব্বই লক্ষ টাকা
ধন্যবাদ মাননীয়
অনেক অনেক ধন্যবাদ।
বাকি আছে।
জয় হিন্দ, জয়
Please,
কেন্দ্রের কাছ থেকে যে টাকা আমরা পেয়েছি তার কাজ পুরোটাই করা হয়েছে।
বাংলা। মেয়েদের জয় হোক, নারী শক্তির জয় হোক, অপরাজিতারা বিচার পাক, আরজি করের দোষীদের ফাঁসি হোক, এটা আমরা চাই।
বাহাত্তর পার্সেন্ট টাকার ইউসিও জমা পড়েছে, বাকি টাকার কাজ দ্রুত গতিতে চলছে। এতে গেল কেন্দ্রের থেকে প্রাপ্য টাকার হিসেব। এবার আসি স্টেট শেয়ারে। নির্ভয়াতে রাজ্য চুয়ান্ন কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ইতিমধ্যেই দিয়েছেন, এর মধ্যে ছেষট্টি পার্সেন্ট টাকা খরচাও হয়ে গেছে।
please.
রাজ্য এক্ষেত্রে আরও সতেরো কোটি আটানব্বই লক্ষ টাকা এই ক্ষেত্রে রাজ্য আরও দেবে।
Now, the question before the House is that the bill be taken into consideration.
তাছাড়াও আমি মনে করি যে কিছু কিছু হসপিটালে এটা fact, আগেকার দিনে তৈরি হয়েছে medical কলেজগুলো, কিছু Doctor কিছু নার্সদের যাওয়ার জন্য যে রাস্তাগুলো আছে গাছে ঢাকা বা অনেকটা খালি, এগুলো আমরা করিনি, অনেক দিন দীর্ঘদিন আগেকার।
As many as are of that opinion, please say aye. As many as are contrary, please say no. Ayes have it, ayes have it. Clauses two to clauses twelve. There is no amendment to clause two to twelve. So I put clauses two to twelve to stand part of the bill. As many as are of that opinion will please say aye. As many as are contrary, please say no. Ayes have it, ayes have it.
কিন্তু আমি already health সেক্রেটারিকে ডেকে বলেছি, principal সেক্রেটারিকে, প্রত্যেকটা রাস্তা তোমরা চেষ্টা করো cover করার, cover up করার, যেখান দিয়ে নার্স মহিলা ডাক্তাররা যাতায়াত করে বা অন্য ডাক্তাররাও।
Clause thirteen. There are two amendments, amendments number one and two to clause thirteen by Sri Suvendu Adhikari. Now I call upon Sri Adhikari to move his amendments. This is the appropriate time that you should move your am- amendment.
হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আমি একশো কোটি টাকা দিয়েছি, এর জন্য স্যাংশন করেছি আমরা। সিসিটিভি লাগাও সব জায়গায়, এবং যে জায়গাগুলো কভার করবে সেখানে আলো দাও।
Sir, I move the following amendment to clause thirteen.
এছাড়াও যেখানে restroom নেই সেখানে রেস্টরুমও করে দাও।
One, in line one, after the word act, the following shall be inserted.
তাছাড়াও আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরে রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব
In subsection one, after the words unnecessary delay, the words and any police officers who refuses to accept F I R or who willfully delay to lodge F I R shall be subject to
বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার duty doctor বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে
বসুন বসুন
imprisonment for the
হবে কেন করেছি সেটা আমাদের
বসুন
remainder of the
ব্যাপার,
বসুন
person's natural life or death.
আপনি কেন কথা বলছেন? আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য।
Provided that any police officer
যারা রাতে কাজ করতে চায়
বসুন আপনারা বসুন।
any medical
এটা কি হচ্ছে কি এটা কি হচ্ছে?
তারা allowed,
practitioner
Please take your seat,
we don't have any problem.
who delays or shows
Please please listen carefully,
please
negligence
please
please take your seat.
in conducting appropriate
listen carefully.
বসুন বসুন
medical test
রাত্রিরে যারা কাজ করবে
শুভেন্দুবাবু, আপনি বসুন।
or post-mortem shall be subject to imprisonment for the remainder of that person's natural life or death.
তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল protection দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
Provided further that any attempt to tamper with or destroy evidence by Authority concerned shall be subject to imprisonment for the remainder of that person's natural life or death be inserted.
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, mid day meal সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে। এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব
Two, in line one before the word in, the word and be inserted.
নেতা বললেন, আপনি লেগনিটিং মানে দেখে লটা দেখে করতে পারেন?
রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি।
আপনি যে প্রপোজালগুলো দিচ্ছেন, আপনি তো আজকের বিলটা জানি না, যদি আপনাকে রেকমেন্ডেড যারা মিনিস্ট্রি ল যেটা এটা পুলিশের নয় এবং ন্যায় সমিতিতে ল, এটা আমাকে যদি অলরেডি আইনটা থাকে তাহলে কি আমি সেটাকে অ্যামেন্ড করতে পারি?
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, R Opposition leader গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি।
আমাকে দেখে নিতে হবে আইনটা ন্যায়সঙ্গত কভার করেছে কিনা। যদি কভার না করে থাকে, let me study.
আমি এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ মাননীয়, ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী।
অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
প্লিজ।
মেয়েদের জয় হোক, নারী শক্তির জয় হোক, অপরাজিতারা বিচার পাক, আরজি করের দোষীদের ফাঁসি হোক, এটা আমরা চাই।
Because this is kept pending.